আগামী নির্বাচনে আমরা ভোট দিব তাদের, মুহাম্মদ রাসূলুল্লাহ সৈনিক যারা। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ? আর আগাম সরকারকে আমরা বলে দিই, আমার বাপের বিরুদ্ধে যদি কেউ বলে হয়তো আমরা প্রতিবাদ করব না, আমার বিরুদ্ধে যদি কেউ বলে আমরা হয়তো প্রতিবাদ করব না, আমাদেরকে সবাই করে যদি রাস্তায় ফেলে রাখা হয় হয়তো আমরা প্রতিবাদ করব না। তবে আল্লাহর কসম করে বলি, নবীর বিরুদ্ধে কথা বলে শাপলা চত্বরে যেমন লক্ষ জনতার জোয়ার হয়েছিল, আহমদ শফির ডাকে আবার যদি কোনো কুলাঙ্গার নবীর বিরুদ্ধে কথা কয়, মামুনুল হকের ডাকে কোটি জনতা সাপ্লাই যাবে। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করা, নবীকে চিনে বোঝার আমল করা তৌফিক দান করেন, বলেন আমিন। আচ্ছা, আজকের এই মাহফিলটা যে হলো, আপনারা খুশি না বেজার? এখানে বাংলার সিংহ পুরুষ মাওলানা মামুনুল হক সাহেবকে যে আপনারা পেলেন, ওসিলা আমাদের উস্তাদ মহতারাম, বাংলাদেশের হাজার হাজার আলেমের ইসলাহ ইলমি রাহবার, আপনাদের এই এলাকার সূর্য সন্তান আমাদের প্রিয় উস্তাদ মহতারাম আল্লামা আশরাফুজ্জামান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, রাহমানিয়া মাদ্রাসা তিনি শিক্ষা সচিব। ওনার ওসিলায় আজকে আপনারা এখানে পেলেন, এই মাদ্রাসার ওসিলায়। কিন্তু এই মাদ্রাসাটা আরো দিন দিন উন্নত হোক চান না আপনারা? সবাই চান? যদি চান, এখানে নবী প্রেমিক তৈরি করা হয়, এখানে মেয়েদেরকে নবীর সুন্নাতের শিক্ষা দেওয়া হয়, কিভাবে নবীকে আপন করে পাওয়া যায়, আশিকায়ে নবী বানানো হয়। আমি আপনাদের কাছে কিছু মানুষের আহ্বান করতে চাই, যারা এখানে আছেন, আমি জানি এখানে অনেক কোটিপতি শিল্পপতিও আছেন, আপনাদের জন্য অল্প কিছু অবদান মাদ্রাসার জন্য বিরাট অর্থ বয়ে আনবে, কিন্তু আপনার সামান্য অবহেলা হয়তো মাদ্রাসার।